আপনার কি সুবিচার পাওয়ার স্বাধীনতা না?
কথার মধ্য দিয়ে যদি কাউকে সাইজ করার একটি শিল্প হয়, তাহলে সেই শিল্পের নিখুঁত কারিগর হচ্ছেন ফাহাম আব্দুস সালাম।
নাই।
পেশা তার গবেষণা করা, কিন্তু যারাই তার কন্টেন্ট দেখেছেন বা তার কথা শুনেছেন তাদের কাছে মনে হবে একজন পাকা রাজনীতিবিদ। কথার যুক্তি দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার ক্ষমতা রয়েছে ফাহামের। বাঙালির মিডিয়াক্রিটির সন্ধানে খ্যাত বইয়ের এই লেখক প্রতিনিয়ত বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক বিষয় আশয় নিয়ে লিখেন, মতামত দেন। বাঙালি জীবনের তত্ত্ব তালাশ করতে গিয়ে অনেক অপ্রিয় কথা খুব সরসভাবেই তিনি বলে ফেলেন। তার ভেরিফাইড ফেসবুকে নিয়মিত সমসাময়িক বিষয় নিয়ে পোস্ট দেন, আলোচনা সমালোচনা করেন, পরামর্শ দিয়ে থাকেন। আওয়ামী লীগকে ব্যঙ্গ করে পোস্ট, অন্তর্বর্তী সরকারকে উপদেশ দেওয়া পুরোদস্তুর রাজনৈতিক ব্যক্তিত্বের মতো আর কি। আর এর জন্যই ফেসবুক ও ইউটিউব অ্যাকাউন্টে মিলে ফলোয়ারের সংখ্যা 4.5 লাখেরও বেশি। ফাহাম আব্দুস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজি নিয়ে ব্যাচেলর অব সায়েন্স ডিগ্রি অর্জন করেন। এরপর বায়োটেকনোলজি নিয়ে ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স অব সায়েন্স ডিগ্রি অর্জন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য মলিকুলার থেরাপিউটিক্স নিয়ে অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের সময় এরপর বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলেছেন ফাহাম আব্দুস সালাম। শেখ হাসিনার পতনের পর লাইমলাইটে চলে এসেছে বাংলাদেশের আরেক বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। আসন্ন নির্বাচনে বিএনপি যে ক্ষমতায় আসবে তা সবাই ধরেই নিয়েছে, আর এ নিয়েও কথা বলেছেন ফাহাম। তিনি বলেন, আপাতত বিএনপি ছাড়া আর কোনো কন্টেন্ডার নাই। যদি বিএনপি আওয়ামী লীগের লুটপাটতন্ত্রের বদলে বাংলাদেশি জাতীয়বাদী লুটপাটতন্ত্র কায়েম করে, তারা এক বছরও টিকতে পারবে না। ফাহাম বলেন, বাংলাদেশের বটম আপ চেঞ্জ হয় না বললেই চলে, হতে হবে টপ ডাউন চেঞ্জ। গণতান্ত্রিক সাংস্কৃতিক ধারাকে মূল বা জাতীয় ধারা হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে লিডারশিপের মাধ্যমে প্রমাণ করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের এই খারাপ সেই খারাপ, ওকে জেলে ঢোকাও, তাকে চাকরি থেকে বের করো, এই কাজ আপনি ৬ মাস থেকে ১ বছর করতে পারবেন, এরপর কি করবেন? আর এভাবেই প্রশ্ন ছুড়ে দেন তিনি। ব্যক্তিগত জীবনে ফাহাম আব্দুস সালাম বিবাহিত। তার স্ত্রীর নাম হল Shamaruh Mirza, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষিকা এবং চিকিৎসা বিজ্ঞানী। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার শ্বশুর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফাহামের লেখালেখির শুরু একটি জাতীয় দৈনিক কলাম লিখে। গত ১০ বছরে বিভিন্ন সময় লেখা প্রবন্ধের সংকলন বাঙালির মিডিয়াক্রিটির সন্ধানে ফাহাম আব্দুস সালামের প্রথম বই। তার আগ্রহ বাংলাদেশিদের মনস্তত্ত্ব, ভাষা, রাজনীতি, বিজ্ঞান ও ধর্ম। ডকুমেন্টারি বানিয়েছেন ঢাকার ইতিহাস নিয়ে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.